নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার এসে হাজির হয়েছি কম উপকরণ দিয়ে ফুলকপির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি খুব কম উপকরণ দিয়ে ফুলকপি ভাজা। ফুলকপি ভাজা তৈরি করার জন্য এখানে আমি দুটো ফুলকপি নিয়েছি। সবার প্রথমে ফুলকপি টুকরো করে কেটে নেব আর পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ফুলকপি কাটতে কাটতে জল আমি গরম করে নেব। ফুলকপি আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর ডাঁটিগুলো আমি এভাবে একটু চিড়ে নিয়েছি আর ছোটো ফুলগুলো আমি এভাবেই রেখে দিয়েছি। জল বেশ ভালো করে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব ফুলকপি। ফুলকপি আমি পুরোপুরি সেদ্ধ করছি না, ভাপিয়ে নেব। আর লাগছে স্বাদ মতো লবণ। ফুলকপির জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। দিয়েছি 4টে কাঁচা লঙ্কা, একটা টমেটো, সামান্য পরিমাণে আদা। এর একটা পেস্ট তৈরি করে নেব। পরিমাণ মতো জল অ্যাড করে মশলা আমি বেটে নিয়েছি। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে আরও 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ফুলকপির থেকে জল ঝরিয়ে নেব। এখানে আমি প্রায় 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। ফুলকপির থেকে জল আমি ঝরিয়ে নিয়েছি। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। পরিমাণ মতো রিফাইন্ড অয়েল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো গোটা জিরে। জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা ও টমেটো, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর দিয়ে দেব লবণ। এর আগে একবার ফুলকপি ভাপানোর সময় লবণের ব্যবহার করেছিলাম, সেটা মাথায় রাখতে হবে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে মশলা ধোয়া জল। 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেব।
4-5 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ফুলকপি। আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে ফুলকপির সাথে পরিমাণ মতো আলুও অ্যাড করতে পারেন। মশলা ফুলকপির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। মিডিয়াম ফ্লেমে ফুলকপি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব একটা টমেটো, যেটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব এক মুঠো ধনেপাতা কুচি। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতার সাথে গরম মশলাও অ্যাড করতে পারেন। আমি আর গরম মশলা ব্যবহার করছি না, কারণ শীতের ধনেপাতায় একটা স্মেল রয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট থেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। কম তেল মশলায় ফুলকপি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সার্ভ করার জন্য সাথে রয়েছে আটার পরোটা। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।